আহা, এই যে একটা আছে বাচ্চাদের খেলনা। এই ওই যে নৌকা আছে একটা, খুবই সুন্দর পুষ্করিণী আছে একটা। নৌকাগুলা উঠাইয়া থুইছে। এই সুন্দর বাচ্চাদের খেলার মতো। বিশাল বড় জুতা আছে এক জোড়া। এই যার যার পায়ে খাটে নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, আর এখানে এই যে বাচ্চাদের ঘোড়া আছে। হ্যাঁ, আর ওই পাশে রেলগাড়ি আছে, খুবই সুন্দর। এই এই সবাই আছে। এই সে ড্রাগন আছে একটা। আচ্ছা মামা, এই এখানে গাছ আছে, ঝাড়ু গাছ আছে, সুন্দর। এই পাশে ব্যাঙের ছাতা আছে, এই যে ব্যাঙের ছাতা। আর মহিলাদের জন্য ওয়াশরুম আছে ওখানে। এই ছেলে গিয়া টয়লেট, এই মহিলাদের ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে গিয়া গাড়ি, রেলগাড়ি আছে একটা। এই সে জিরাফ, জিরাফ আছে। এই যে রেলগাড়ি আছে, রেলগাড়িটা ইন্ডিয়া ঘুরিয়া ওদিক দিয়া ঘুরিয়া তারপরে আসে। ছয় ছোট্টর ভিতরে মোটামুটি খুব ভালো, খুবই সুন্দর। এই এদিক দিয়া যায়, এদিক দিয়ে আসলাম। এই সে চরফ্যাশন শিশু পার্ক।